হাই, আমরা এমন একটা জায়গা আছি যা সত্যি ভালো লাগে। এটা খুবই পরিচিত জায়গা। এখানে কিছু প্লেস দেখাই আপনাদের। দেখুন এখানে কিছু প্লেস। আসলে এটা মনে হচ্ছে মরুভূমি। ও খুব একটা ভালো জায়গা। একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু দাঁড়াই। এই যে অনেকে ফুটবল খেলতেছে। বিকালের টাইমে আসলে সূর্যটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর জায়গা। দেখুন মনে হয় হচ্ছে মরুভূমি। এটা আপনাদের ভিডিওর শেষে আমি বলে দেবো কোথায় আমার খুব একটা ভালো জায়গা, বা ভিডিওর মাঝখানে কোথায় আমি বলে দেবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন, আর আমরা আমি আসলে অনেক দূর থেকে এসেছি তো। এই যে আমার সাইকেল, এই যে আমার এক বন্ধু কত ব্যস্ত ছবি করার জন্য। আর এই যে সাইকেল নিয়ে আমি যাচ্ছি অনেক দূর, কষ্ট হয়ে গেছে, গলা গেছে শুকিয়ে। হ্যাঁ, খুব সুন্দর একটা ওই হেলিকপ্টার যাচ্ছে, এই যে হেলিকপ্টার। ও সুন্দর একটা মোমেন্ট। ও হ্যাঁ, কি সুন্দর একটা মোমেন্ট, আমার মাথার উপর হেলিকপ্টার। সেই আসলে এমন একটা সুন্দর জায়গা, এখানে আসলে সবারই ভালো লাগবে। আহ বরাবর আমি এখানে এসে থাকি, মাঝে মধ্যে আসি। একটা সময় ছিল যে আমার এখানে আমি পড়ে থাকতাম, মানে ছুটির দিন হলেই আমি এখানে আসতাম। দেখুন
Nature,
এখানে জায়গাটা, এখানে মানুষজন
And he's my he's my loving friend. His name is Apurba.
খেলতে আছে। আর ওই যে দেখুন,
And some of the some of the boys playing football.
ওই যে একটা মানে ময়লার জায়গা, ওখানে ময়লার, ওখানে সব ময়লা, মনে হচ্ছে পাহাড়, উঁচু নিচু পাহাড়, but পাহাড় না, ওটা হচ্ছে ময়লা।
Some of the boys playing football. They are enjoying very much. And then look look at the sea. The huge amount of sand, sand, huge amount of sand, all place all over the world.
দেখুন এত ময়লা, আপনারা কি এমন দেখছেন কখনো? আমার মনে হয় না দেখছেন, আমি আমি দেখি নাই।